হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটা কিউট ফ্লাওয়ার ডিজাইন শেয়ার করব। এই ফ্লাওয়ারটা অবশ্য অনেক আগে খুব ইউজ করা হতো, এখন একটু কমই ইউজ করা হচ্ছে। তা আমি এই ফ্লাওয়ারটার প্রথমে হচ্ছে একটা স্কোয়ার টাইপ শেপ দিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি সাইড দিয়ে হচ্ছে একটা লম্বা লম্বা করে একটা বর্ডার দিয়ে নিলাম। এরপর হচ্ছে এখানে হচ্ছে ছোট্ট ছোট্ট করে একটা পাতার মতন করে হচ্ছে একটা শেপ দিয়ে হচ্ছে একটা ফুল আকৃতি করব। আর তারপর হচ্ছে এই পুরোটার উপর থেকে হচ্ছে আমি আর একটা বড় করে একটা পাতা শেপ দিয়ে একটা ফুলের আকৃতি বানিয়ে ফেললাম। এরপর হচ্ছে প্রত্যেকটা পাতা হচ্ছে আমি সেম হচ্ছে সমানভাবে হচ্ছে দিব, যেন কোনোটা ছোট বড় না হয়। আর এরপর হচ্ছে ওটার ভিতরে হচ্ছে আমি একটা শেড দিয়ে নেব, একটু আলতো হাতে করে পাতার হচ্ছে দুই পাশে আস্তে আস্তে করে হচ্ছে একটা শেড দিব, যেন হচ্ছে পাতার দেখতে আরও সুন্দর দেখা যায়। আর প্রত্যেকটার হচ্ছে এই শেড দেওয়ার পর হচ্ছে এটাকে হচ্ছে আমি বর্ডার করে দিব, মানে পাতার সাইডটা হচ্ছে আমি মোটা করে বর্ডার করে দিব, যেন এই ফুলটা দেখতে আরও বোল্ড আর সুন্দর দেখা যায়। আর এইভাবে যদি আর্ট করেন তাহলে হচ্ছে আপনিও খুব খুব সুন্দর একটা ফুলের আকৃতি বানিয়ে ফেলতে পারবেন। আর এই ফুলটা আপনারা যে কোনো ডিজাইনই হচ্ছে আর্ট করতে পারবেন। তো অবশ্যই বাসায় চেষ্টা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।